চোর ডাকাত কবি কাজী নজরুল ইসলাম। পাঠ অঞ্জলা মাহাতো। কে তোমায় বলে ডাকাত বন্ধু, কে তোমায় চোর বলে? চারিদিকে বাজে ডাকাতি ডঙ্কা, চোরেরই রাজ্য চলে। চোর ডাকাতের করেছ বিচার কোন সে ধর্মরাজ? জিজ্ঞাসা করো বিশ্ব জুড়িয়া কেন হে দস্যু আজ? বিচারক তব ধর্মদণ্ড ধরো। ছোটদের সব চুরি করে আজ বড়রা হয়েছে বড়। যারা যত বড় ডাকাত দস্যু জোচ্চোর দাগাবাজ, তারা তত বড় সম্মানী গুণী জাতি সংঘেতে আজ। রাজার প্রাসাদ উঠেছে প্রজার জমাট রক্ত ইটে, ডাকু ধনিকের কারখানা চলে নাশ করি কোটি ভিটে। দিব্যি পেতেছ খল কলৌলা, মানুষ পেশানো কর। আখ পেশা হয়ে বাহির হতেছে ভুখারি মানব দল। কোটি মানুষের মনুষ্যত্ব নিগড়িয়া কলৌলা, ভরিছে তাহার মদিরা পাত্র, পুরিছে স্বর্ণ জ্বালা। বিপন্নদের অন্ন ঠাসিয়া ফুলে মহাজন ভুঁড়ি, নিরন্নদের ভিটে নাশ করে জমিদার চড়ে জুড়ি। পেতেছে বিশ্বে বণিক বৈশ্য অর্থ বেশ্যালয়, নিচে সেথা পাপ শয়তান সাকি গাহে যক্ষের জয়। অন্ন স্বাস্থ্য প্রাণ আশা ভাষা হারায় সকল কিছু, দেউলিয়া হয়ে চলেছে মানব ধ্বংসের পিছু পিছু। পালাবার পথ না, দিকে দিকে আজ অর্থ পিশাচ খুঁড়িয়াছে গড়গায়। জগৎ হয়েছে জিন্দান খানা প্রহরী যত ডাকা। চোরে চোরে এরা মাসতুতো ভাই, ঠগে ও ঠগে সেঙ্গা। কে বলে তোমার ডাকাত বন্ধু, কে বলে করেছ চুরি? চুরি করিয়াছ টাকা ঘটি বাটি, হৃদয়ে আননি ছুরি। ইহাদের মতো অমানুষ নহ হতে পারো তস্কর। মানুষ দেখিলে বাল্মীকি হও তোমরা রত্নাকর।